আজ স্যার আমায় কোয়েশ্চেন করেছিল ব্যাকরণ কাকে বলে। আমি তখন বললাম, স্যার আমি লাস্টে একটুখানি পারবো। স্যার বললো নাকি ঠিক আছে ওইটাই বল। আমি তখন বললাম তাকে ব্যাকরণ বলে।
I hate verbs in English. I dance, you dance, he dances. Why? Is he dancing more than me? I don't
Okay childrens, তো আজকে আমরা কি শিখলাম? কারো জিনিস চুরি করতে নেই। যদি স্কুলে এসে আমরা কারো জিনিস কুড়িয়ে পাই সেটা স্টাফ রুমে গিয়ে জমা দেব। ওকে চিলড্রেন্স, তোমরা যদি কোনো দিন স্কুলের বাইরে বম দেখতে পাও তাহলে তোমরা কি করবে?
প্রথমে কিছুক্ষণ দেখব, তারপরে যদি কেউ না নিতে আসে তাহলে বমটাকে তুলে নিয়ে গিয়ে স্কুলের স্টাফ রুমে গিয়ে রেখে দিয়ে আসবো।
তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মধু ঢালি।
এটা কোনো নাম হলো?
এখানে আসার সময় বাহিরে লেখা দেখলাম আপনার নাম শিশিপাতি। তো আপনি শিশি পাতলে আমি মধু ঢালতে পারবো না কেন?
শুনুন, আগামীকাল সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব। এই বোতলে আপনার প্রস্রাব নিয়ে আসবেন।
তো টেস্ট কি আপনি করবেন না আপনার সহকারী করবে?
আরে না, আমি নিজেই টেস্ট করব। প্রস্রাবের বোতল তো ঠিক আছে, কিন্তু চানাচুর আনলেন কেন?
না, ভাবলাম খালি মুখে টেস্ট করবেন, ব্যাপারটা খারাপ দেখায় না, তাই চানাচুর আনলাম। চানাচুরের সাথে টেস্ট করে মজা পাবেন।
করেন আপনি কল্পনা করতেছেন যে আপনার বউ আর আপনার মা একটা নদীর মধ্যে ডুবে যাইতেছে, তখন আপনি কি করবেন?
স্যার, তাহলে আমি সাথে সাথে কল্পনা করা বন্ধ করে দিব।
এই শিলা, তুমি দাঁড়াও, তুমি আমাকে তোমার নাম্বারটা বলো।
Sorry sir, I have a boyfriend, আমি আপনাকে নাম্বার দিতে পারবো না।
আমি তোমার কাছে রোল নাম্বার জানতে চেয়েছি, ফোন নাম্বার না।